গাজীপুরে চলছে নির্বাচনীর বিএনপির প্রচারণা। এতে জনসভায় যোগ দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আরও জানাতে যুক্ত হচ্ছেন গাজীপুর থেকে সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, তারেক রহমানের সভা ঘিরে কি বলছেন আগত নেতাকর্মীরা, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আপনি আসলে জানেন যে দুপুর থেকেই কিন্তু এখানে অবস্থান করছে এবং প্রত্যেকে কিন্তু অপেক্ষা করছে তারেক রহমান কখন আসবে। এখনো কিন্তু 8টার সময়, রাত 8টার সময় এই রাজবাড়ী নির্বাচনী সভায় উপস্থিত হওয়ার কথা থাকলেও কিন্তু এখনো পর্যন্ত তারেক রহমান এই মাঠে উপস্থিত হতে পারেনি।
এই প্রজন্ম আবার স্বপ্ন জাগায়, এই প্রজন্ম জানে কিভাবে বদলে দিতে হয় গোটা দেশকে।
অধীর আগ্রহে এখানকার নেতাকর্মীরা এখনো কিন্তু অপেক্ষা করছে।
তরুণরাই আগামীর গাজীপুরের পথ প্রদর্শক, তারাই স্বপ্নের বাংলাদেশের সন্ধানে।
আমি আশেপাশেই আপনি দেখতে পাচ্ছেন যে অনেক নেতাকর্মী আছে, আমি তাদের সাথে একটু কথা বলি যে আপনাদের যিনি আপনারা যাদের জন্য অপেক্ষা করছেন তারেক রহমান সেটা এখনো আসেনি, আপনারা কি জানতে বলতে পারবেন যে সে কখন আসবে বা জানতে পেরেছেন?
বাবা শুধু রাজনীতি করেন, তার অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ এবং গাজীপুরের মানুষ অপেক্ষায় আছে। এখন আমরা এখনো দেখতে পাচ্ছি না।
আছে এখন আমরা এখনো দেখতে পাচ্ছি না কত দূর আছে সে। ধন্যবাদ।
আপনি শুনছিলেন যে আসলে সবাই এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তারেক রহমান আসবে। আমি আরেকজনের কাছ থেকে একটু জানতে চাইবো যে অনেকক্ষণ ধরে সেই সকাল থেকেই তো আপনারা মাঠে আছেন, অপেক্ষা করছেন, এখনো পর্যন্ত আপনাদের প্রিয় নেতা আসেনি, এই ব্যাপারটা আছে। আসলে আপনাদের আর কতক্ষণ ওয়েট অপেক্ষা করবেন এবং কেমন লাগছে যে তার জন্য অপেক্ষা করা, এখনো কি ক্লান্ত বোধ করছেন না?
তারেক রহমান আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে হাজির হবে। আমরা অধিক আগ্রহের সহিত তারেক রহমানের কথা শুনবো এবং সে দেশের জন্য কি কাজ করবে সে আমাদেরকে প্রত্যাশা দেবে। এটা আমরা চাচ্ছি দেশের কল্যাণের জন্য কাজ করবে, উন্নয়নের জন্য কাজ করবে।
যে সেটা আসলে শুনছিলেন যে ক্লান্তি ছাপিয়ে আনন্দ, আগ্রহ সবকিছু নিয়েই কিন্তু এই অপেক্ষা।
বাবার সেই পুরনো ইটেটাই আমার নতুন দিনের আলো।
সবাই এখনো পর্যন্ত অপেক্ষা করছে যে কখন তারেক রহমান আসবে।
রাজনীতি ক্ষমতাই নয়, রাজনীতি মানুষের।
আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি গাজীপুরের 5টি আসনের যারা বিএনপি থেকে যারা মনোনীত এমপি প্রার্থী ছিলেন বা আছেন তারা কিন্তু প্রত্যেকে এখানে চলে এসেছে এবং তৃণমূলের পুরো গাজীপুরের যত নেতাকর্মী আছে যারা বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন দলের সাথে যুক্ত আছে তারা প্রত্যেকে কিন্তু সকাল থেকে এখানে অপেক্ষা করছে শুধু একজন ব্যক্তির সাথে কথা বলার জন্য, তার বক্তব্য শোনার জন্য, এবং সেটি তারেক রহমান।
এই উত্তরাধিকার কেবল রক্তের নয়, এটি এক ধরনের প্রতিজ্ঞা, যা প্রজন্ম থেকে প্রজন্মে বহন করা হয় হৃদয়ের গভীরে। আমি সেই প্রতিজ্ঞাই ধারণ করেছি তার অসমাপ্ত স্বপ্নকে নতুন দিনের আলোয় করার জন্য।
আমরা জানতে পেরেছি যে তারেক রহমান গাজীপুরে চলে এসেছে, কিন্তু সে কখন নাগাদ স্টেজে উঠবে এবং সাধারণের সকলের নেতাকর্মী এবং সাধারণ জনগণ, ভোটার সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখবে সেটি এখনো পর্যন্ত আমরা সুনিশ্চিতভাবে বলতে পারছি না।
ছোট্ট একটি মুহূর্ত বড় পরিবর্তনের সূচনা এনে দিতে পারে।
তবে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই তিনি আসবে। এই ছিল গাজীপুরের যে নির্বাচনী সভায় অংশগ্রহণ, তারেক রহমানের যে অংশগ্রহণ সেটি সম্পর্কে এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ তথ্য।
একটি প্রতিশ্রুতি হাতে তৈরি।
মাহমুদা, আপনাকে ধন্যবাদ।